আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে আমরা প্রায়ই অনুভব করি আমাদের জীবন স্থির, সমস্যা অনির্দিষ্ট এবং আমরা কোথায় যাচ্ছি তা জানি না। কিন্তু জানুন, এই স্থিরতা, এই অস্থিরতা সবই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। আল্লাহ আমাদের জীবনকে এমনভাবে গঠন করেন যাতে আমরা ধীরে ধীরে প্রস্তুত হই তার বড় উপহার গ্রহণের জন্য। কোনো কিছু হঠাৎ ঘটে না, সবকিছু একটি নিখুঁত সিকোয়েন্সে ঘটে। যখন আল্লাহ আপনার জীবন বদলাতে চলেছেন, তিনি প্রথমে আপনার মন এবং হৃদয়ে কিছু সংকেত পাঠান। হয়তো আপনি তা খেয়াল করেন, হয়তো না, কিন্তু আল্লাহর প্রতিটি সংকেত গভীর অর্থ বহন করে। এক, হঠাৎ থেমে যাওয়া এবং অন্তর্দৃষ্টি। প্রিয় ভাই ও বোনেরা, আপনি কি কখনো অনুভব করেছেন হঠাৎ আপনার জীবন থেমে গেছে? আপনার পরিকল্পনা কাজ করছে না, সম্পর্ক স্থবির এবং মনে হয় আল্লাহ কি আমাকে দেখছেন না? এই থেমে যাওয়াটাই আল্লাহর সূক্ষ্ম সংকেত। তিনি আপনার অন্তরকে প্রস্তুত করছেন বড় পরিবর্তনের জন্য। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন, এই থেমে যাওয়ার আড়ালে রয়েছে আপনার জীবনের সুন্দর রূপান্তর। জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা হঠাৎ থেমে যাই। আপনি হয়তো লক্ষ্য করেছেন আপনার পরিকল্পনা যা দিনের পর দিন নির্ধারিত হঠাৎ বন্ধ হয়ে গেছে। আপনার লক্ষ্য যা অর্জনের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করছেন মনে হয় অচল হয়ে গেছে। এমনকি সম্পর্ক যা আপনাকে আনন্দ দিত কিছুটা স্থবির হয়ে গেছে। এই মুহূর্তগুলোতে আমাদের মন অস্থির হয়ে ওঠে, হৃদয়ে চিন্তায় ভরে যায় এবং আমরা প্রশ্ন করি, আল্লাহ কি আমাকে দেখছেন না? আমি কি ভুল পথে? কিন্তু প্রিয় ভাই ও বোনেরা, এই থেমে যাওয়াটা আসলে আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম গভীর সংকেত। এটি একটি ইশারা যা আমাদেরকে শেখায় আমাদের জীবন একেবারেই সাধারণ বা দৈনন্দিন নয়। আল্লাহ আমাদের জীবনের প্রতিটি ঘটনা পরিকল্পনা করেছেন নিখুঁতভাবে। এই থেমে যাওয়া মুহূর্তগুলো আমাদেরকে আমাদের অন্তরের দিকে তাকাতে শেখায়, আমাদের মনকে শান্ত করতে শেখায়, আমাদেরকে সতর্ক করে যে আসল পরিবর্তন আসছে, কিন্তু তার আগে আমাদেরকে প্রস্তুত হতে হবে। এই থেমে যাওয়া হল আল্লাহর নীরব পরীক্ষা। এটি আমাদের ধৈর্য পরীক্ষা করে, আমাদের বিশ্বাসকে দৃঢ় করে এবং আমাদের আত্মবিশ্বাসকে নতুন শক্তি দেয়। আপনি হয়তো ভাবছেন, কেন আমার জীবন হঠাৎ থেমে গেছে? কেন আমি আমার প্রচেষ্টার ফল পাচ্ছি না? কিন্তু জানুন, এই থেমে যাওয়া শুধু বিরতির মুহূর্ত নয়, এটি আমাদের অন্তরের প্রশান্তি, আমাদের আত্মার উজ্জীবনের সুযোগ। এটি আমাদের শেখায় কিভাবে স্থির থাকা যায়, কিভাবে আস্থা রাখা যায়, কিভাবে আল্লাহর উপর ভরসা স্থাপন করতে হয়।
আপনি যদি ধীরে ধীরে এই থেমে যাওয়ার মধ্যে গভীরভাবে তাকান, আপনি দেখতে পাবেন আল্লাহ আমাদের ইশারা করছেন। তিনি আমাদের নির্দেশ দিচ্ছেন যে আমাদেরকে প্রস্তুত হতে হবে, আমাদেরকে আমাদের অন্তরের দিক নির্দেশনা বুঝতে হবে, আমাদেরকে আমাদের ধৈর্য, দৃঢ়তা এবং বিশ্বাস পরীক্ষা করতে হবে। এই থেমে যাওয়া আমাদের জীবনের বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। প্রিয় দর্শক, কখনোই এই থেমে যাওয়াকে হতাশার চিহ্ন হিসেবে দেখবেন না, বরং এটি আল্লাহর নিখুঁত নির্দেশনা। এটি আপনাকে শেখায়, যদি আপনি ধৈর্য ধরেন, যদি আপনি বিশ্বাস রাখেন, যদি আপনি নামাজ, দোয়া এবং ভালো কাজের মাধ্যমে আল্লাহর নিকট থাকেন, তাহলে আপনার জীবন পরিবর্তন হবে এমনভাবে যা আপনি কল্পনাও করতে পারেন না। এই থেমে যাওয়া আমাদের শেখায় কিভাবে আমরা আমাদের হৃদয়কে খোলা রাখব, আমাদের আত্মাকে শক্তিশালী করব এবং আমাদের মনকে শান্ত রাখব। এটি আমাদের শেখায় জীবনের প্রতিটি সংকট, প্রতিটি বাধা, প্রতিটি থেমে যাওয়া মুহূর্তই আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ এবং এই পরিকল্পনা আমাদেরকে এমন একটি রূপান্তরের দিকে নিয়ে যাবে যা আমাদের জীবনকে সম্পূর্ণভাবে আলোকিত করবে।
অতএব প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনার জীবন হঠাৎ থেমে যায়, মনে রাখবেন, এটি শুধু থেমে যাওয়া নয়, এটি একটি সংকেত, একটি দিক নির্দেশনা, একটি নীরব আহ্বান। আল্লাহ আপনাকে প্রস্তুত করছেন বড় কিছু গ্রহণের জন্য। আপনার কাজ হল বিশ্বাস রাখা, ধৈর্য ধারণ করা এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার ওপর পূর্ণ আস্থা রাখা। এটাই সেই মুহূর্ত যখন আপনি থেমে যাওয়াটিকে বুঝবেন, যখন আপনার অন্তরের চোখ খুলবে এবং আপনি বুঝবেন এই থেমে যাওয়া আসলে আল্লাহর কাছ থেকে পাঠানো সবচেয়ে বড় আশীর্বাদ। তিন, হঠাৎ ইচ্ছা এবং আগ্রহ। প্রিয় ভাই ও বোনেরা, আপনার অন্তরে হঠাৎ কোনো ইচ্ছা বা আকাঙ্ক্ষা জাগে? কোনো নতুন উদ্যোগ নেবার ইচ্ছা, নতুন কিছু শেখার আগ্রহ? এগুলো শুধু দৈব ঘটনা নয়, এগুলো হল আল্লাহর সংকেত যা আপনাকে বড় পরিবর্তনের দিকে ধাবিত করছে। এই ইচ্ছা উপেক্ষা করবেন না, এটি আপনার জীবনের নতুন অধ্যায়ের সূচনা। আপনি কি লক্ষ্য করেছেন, কখনো কখনো হঠাৎ আপনার হৃদয়ে একটি অদ্ভুত ইচ্ছা জন্ম নেয়? আপনি হঠাৎ কোনো কাজ শুরু করতে চান, কোনো নতুন উদ্যোগ নিতে আগ্রহী হন, নতুন কোনো জায়গায় যাওয়ার আকাঙ্ক্ষা জাগে, অথবা কোনো দক্ষতা শেখার আগ্রহ অনুভব করেন। কখনো কখনো এমন অনুভূতি খুব ছোট বা সাধারণ মনে হয়, কিন্তু প্রকৃতপক্ষে এটি আল্লাহর পক্ষ থেকে একটি সূক্ষ্ম সংকেত। যখন আল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন আনার পরিকল্পনা করেন, তিনি প্রথমে আপনার অন্তরকে প্রস্তুত করেন। তিনি আপনাকে সেই ইচ্ছা এবং আগ্রহের মাধ্যমে ধীরে ধীরে সেই পথের দিকে ধাবিত করেন যা আপনাকে আপনার রিজিক, আপনার উদ্দেশ্য এবং আপনার সঠিক জীবনযাত্রার দিকে নিয়ে যাবে। এই হঠাৎ আগ্রহ, এই আকাঙ্ক্ষা কোনো র্যান্ডাম বা দৈবসিদ্ধ ঘটনা নয়। এটি আল্লাহর নীরব নির্দেশ যা আমাদের শেখায়, প্রিয় সন্তান, তোমার জন্য কিছু সুন্দর আসছে, তুমি প্রস্তুত হও এবং ভরসা রাখো।
এখন প্রিয় দর্শক, এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আপনি কিভাবে এই ইচ্ছাকে গ্রহণ করছেন। আপনি কি এটিকে অনুচিত বা অপ্রয়োজনীয় মনে করছেন? না, বরং এটি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘণ্টার সূচনা। আল্লাহ আপনার অন্তরকে সতর্ক করেছেন যেন আপনি আপনার প্রয়াস, আপনার সময় এবং আপনার মনকে সঠিক পথে ব্যবহার করতে পারেন। আপনি হয়তো ভাবছেন, কেন হঠাৎ এই আগ্রহ, কেন হঠাৎ এই ইচ্ছা? এটি আসলে একটি শক্তিশালী নীরব ইশারা। আল্লাহ আপনার মনকে, আপনার অন্তরকে এমনভাবে জাগিয়ে তুলছেন যাতে আপনি সেই সুযোগগুলিকে গ্রহণ করতে প্রস্তুত হন যা আপনার জীবনকে নতুন দিগন্তে পৌঁছে দেবে। এই হঠাৎ আগ্রহ আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার আত্মবিশ্বাস পরীক্ষা করে। কখনো কখনো আমরা এই আগ্রহকে উপেক্ষা করি, এটি ছোট মনে করি, কিন্তু মনে রাখুন, আল্লাহ কখনোই আমাদের অন্তরের সংকেতকে অমূল্য বা অপ্রয়োজনীয়ভাবে পাঠান না। প্রতিটি অনুভূতি, প্রতিটি ইচ্ছা, প্রতিটি আকাঙ্ক্ষা একটি বিশেষ উদ্দেশ্য বহন করে। প্রিয় ভাই ও বোনেরা, হঠাৎ আগ্রহ এবং ইচ্ছা আসলে আমাদের জন্য আল্লাহর আশীর্বাদ। এটি আমাদের শেখায়, যদি আমরা বিশ্বাস রাখি, যদি আমরা ধৈর্য ধারণ করি, যদি আমরা আল্লাহর নির্দেশনা মেনে চলি, তবে আমাদের জীবন এক গভীর এবং সুন্দর পরিবর্তনের দিকে এগিয়ে যাবে। অতএব যখনই আপনার হৃদয়ে হঠাৎ কোনো আকাঙ্ক্ষা জাগে, সেটিকে ছোট বা অপ্রয়োজনীয় মনে করবেন না। এটি আপনার জীবনের বড় পরিবর্তনের একটি সূচনা। এটি আপনার আল্লাহর নীরব আহ্বান, যা আপনাকে নির্দেশ দিচ্ছে, প্রিয় সন্তান, তোমার জন্য সুন্দর কিছু আসছে, তুমি প্রস্তুত হও এবং ভরসা রাখো। চার, সহজ সুযোগ এবং রহস্যময় মিলন। প্রিয় ভাই ও বোনেরা, জীবনে এমন মুহূর্ত আসে যখন হঠাৎ কোনো সুযোগ বা গুরুত্বপূর্ণ মানুষ আপনার পথে আসে। এই মিলন হল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। প্রতিটি সুযোগ আমাদের শেখায়, যদি আমরা বিশ্বাস রাখি এবং সচেতন থাকি, তবে আমাদের জীবন নতুন আলোয় ভরে উঠবে। সতর্ক থাকুন, আপনার জীবন শীঘ্রই পরিবর্তিত হতে চলেছে।
যখন আল্লাহ বড় পরিবর্তন আনতে চলেছেন, তিনি প্রথমে আপনার পথকে হালকা এবং সুগম করে দেন। তিনি আপনাকে এমন মানুষ এবং এমন পরিস্থিতির সাথে পরিচয় করান যারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। হয়তো এটি কোনো সহকর্মী, কোনো বন্ধু অথবা এমন কেউ যার সহায়তা ছাড়া আপনার জীবন এই পরিবর্তনের দিকে এগোতে পারত না। এই মিলন বা সুযোগ শুধুই দৈব নয়, এটি আল্লাহর হাতে তৈরি নিখুঁত পরিকল্পনার অংশ। এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল, আপনি এই সুযোগকে কিভাবে গ্রহণ করছেন। আপনি কি এটি উপেক্ষা করছেন, ভয় পাচ্ছেন অথবা দ্বিধায় আছেন? প্রিয় দর্শক, এই সুযোগগুলো আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস এবং আপনার ধৈর্য পরীক্ষা করে। আল্লাহ চান আপনি সচেতনভাবে এগিয়ে যান, বিশ্বাসের সঙ্গে এগিয়ে যান এবং সেই পথ বেছে নিন যা আপনাকে আপনার সঠিক জীবন এবং উদ্দেশ্যের দিকে নিয়ে যাবে।
এই রহস্যময় মিলন আমাদের শেখায়, জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি সুযোগই আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। কখনো কোনো পরিস্থিতি হঠাৎ আসে না, প্রতিটি ঘটনার মধ্যে একটি গোপন শিক্ষা আছে। প্রতিটি মিলনের আড়ালে রয়েছে আল্লাহর রহস্যময় পরিকল্পনা, যা আমাদের জীবনকে নতুন দিগন্তে পৌঁছে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, এই মুহূর্তগুলোকে উপেক্ষা করবেন না। যদি আপনি চোখ বন্ধ করে শুধু দৈনন্দিন জীবনের চক্রে আটকে থাকেন, তবে আপনি আল্লাহর পাঠানো সংকেতগুলো হারিয়ে ফেলবেন। কিন্তু যদি আপনি মনোযোগ দিয়ে দেখেন, হৃদয় খুলে রাখেন এবং বিশ্বাস রাখেন, তাহলে এই সুযোগগুলো আপনার জীবনে এমন পরিবর্তন আনবে যা আপনি কল্পনাও করতে পারবেন না। এটি শুধু একটি সুযোগ নয়, এটি একটি দিক নির্দেশনা, এটি একটি আশীর্বাদ, এটি আল্লাহর পক্ষ থেকে একটি ইশারা যে আপনার জীবনের বড় পরিবর্তন আসছে। এবং যখন আপনি এই সংকেতগুলো চিনবেন এবং গ্রহণ করবেন, তখন আপনার জীবন নতুন আলো, নতুন শক্তি এবং নতুন সম্ভাবনার দিকে এগিয়ে যাবে। প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ কখনোই আমাদের জীবনে কিছু অপ্রয়োজনীয় পাঠান না। প্রতিটি সুযোগ, প্রতিটি মিলন, প্রতিটি ছোট বা বড় ঘটনা আল্লাহ আমাদের জন্য একটি বড় পরিকল্পনা সাজিয়েছেন। আমাদের কাজ হল সতর্ক থাকা, বিশ্বাস রাখা এবং আল্লাহর নির্দেশনা মেনে এগিয়ে যাওয়া। পাঁচ, অদৃশ্য নিরাপত্তা এবং পরীক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, আপনি হঠাৎ কোনো বিপদ এড়িয়ে গেছেন বা অনিশ্চিত পরিস্থিতি থেকে নিরাপদে বেরিয়ে এসেছেন। এই অদৃশ্য নিরাপত্তা হল আল্লাহর সংকেত। এটি আমাদের শেখায়, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন। প্রতিটি পরীক্ষা আমাদের শক্তিশালী করে এবং বড় পরিবর্তনের জন্য প্রস্তুত করে। জীবনে এমন মুহূর্ত আসে যখন আপনি হঠাৎ কোনো বিপদের মুখোমুখি হন, কিন্তু অদ্ভুতভাবে আল্লাহর রহমতে আপনি নিরাপদে থাকেন। হয়তো কোনো দুর্ঘটনা এড়িয়ে যান, হয়তো কোনো পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণের বাইরে গেলেও আল্লাহ আপনাকে রক্ষা করেন। এই অদৃশ্য নিরাপত্তা হল আল্লাহর একটি সূক্ষ্ম সংকেত, একটি নিখুঁত ইশারা যে তিনি আপনার পাশে আছেন। যখন আল্লাহ আপনার জীবনে বড় পরিবর্তন আনতে চলেছেন, তিনি আগে আমাদের বিশ্বাস এবং ধৈর্য পরীক্ষা করেন। এই পরীক্ষা হয় কেবল আমাদের ক্ষমতা যাচাই করার জন্য নয়, বরং আমাদের অন্তরের দৃঢ়তা ও মনোবল বাড়ানোর জন্য। আপনি হয়তো অবাক হবেন, কেন এই পরীক্ষা দরকার? কারণ বড় পরিবর্তন, বড় রহমত, বড় আশীর্বাদ এসব আসে বিপুল শক্তি, ধৈর্য এবং বিশ্বাসের সঙ্গে। এই সময় যখন আপনি আপনার সীমারেখা ছাড়িয়ে যাচ্ছেন, আল্লাহ আপনাকে দেখান যে তিনি আপনাকে কখনও একা ছাড়বেন না, আপনার পাশে আছেন, এমনকি আপনি তা অনুভবও করতে না পারলেও। এই অদৃশ্য নিরাপত্তা হল আল্লাহর প্রেমের একটি নিখুঁত প্রকাশ। এটি আমাদের শেখায়, যদি আমরা ভয় এবং হতাশা ছেড়ে দিই, যদি আমরা ধৈর্য ধারণ করি এবং আল্লাহর প্রতি বিশ্বাস রাখি, তাহলে আমাদের জীবন নতুন দিগন্তে পৌঁছে যাবে।
প্রিয় দর্শক, মনে রাখবেন, এই পরীক্ষা এবং এই নিরাপত্তা একসাথে আসে। আল্লাহ আমাদেরকে চ্যালেঞ্জ দেন, আমাদেরকে কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে পাঠান, যাতে আমরা আমাদের অন্তরের শক্তি এবং ঈমানকে পরীক্ষা করতে পারি। এই পরীক্ষা আমাদের শেখায়, আল্লাহর উপর সম্পূর্ণ আস্থা রাখলে কোনো বিপদ, কোনো সংকট, কোনো বাধা আমাদের ক্ষতি করতে পারবে না।
আপনি হয়তো কিছু হারাতে ভয় পাবেন, হয়তো মনে হবে সব শেষ হয়ে গেছে। কিন্তু এই ভয়ই হল আল্লাহর নির্দেশনা যে আপনার ধৈর্য এবং বিশ্বাস এখন পরীক্ষা করা হচ্ছে। আপনার কাজ হল নিরাপত্তার এই মুহূর্তগুলোতে আল্লাহর কৃপা অনুভব করা, ধৈর্য ধারণ করা এবং বিশ্বাস রাখা যে আপনার জীবন শীঘ্রই পরিবর্তন হবে। অতএব প্রিয় ভাই ও বোনেরা, এই অদৃশ্য নিরাপত্তা এবং পরীক্ষা হল আল্লাহর নিখুঁত পরিকল্পনার অংশ। এটি আমাদের শেখায়, যখন বিপদ আসে কখনো ভয় পাবেন না, যখন পরীক্ষা আসে কখনো হাল ছাড়বেন না, কারণ এই সমস্ত মুহূর্তের আড়ালে আল্লাহ আপনার জন্য একটি মহান পরিবর্তন, একটি অনবদ্য রহমত এবং একটি আশীর্বাদ প্রস্তুত করছেন। ছয়, নিজের অন্তরের শান্তি। প্রিয় ভাই ও বোনেরা, যখন বাইরের জীবন অস্থির, সমস্যা ঘন ঘন, তখনও যদি আপনার অন্তর শান্ত থাকে, জানুন এটি আল্লাহর সংকেত। এই শান্তি আমাদের বলে, সব ঠিক আছে, আপনি সঠিক পথে আছেন। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নীরব নির্দেশনা মেনে চলুন। জীবনের সবচেয়ে বড় সংকেতগুলোর মধ্যে একটি হল আপনার অন্তরের শান্তি। হ্যাঁ প্রিয় দর্শক, এমন মুহূর্ত আসে যখন বাইরের জীবন অস্থির, সমস্যা ঘন ঘন, পরিস্থিতি অনিশ্চিত, তবুও আপনার হৃদয় শান্ত থাকে। আপনি অনুভব করবেন এক ধরনের অদ্ভুত প্রশান্তি যা আপনাকে বলছে, সব ঠিক আছে, তুমি সঠিক পথে আছো। এই শান্তি আসলে আল্লাহর একটি নিখুঁত ইশারা। এটি একটি সংকেত যে তিনি আপনার জীবন পরিবর্তনের জন্য প্রস্তুতি নিচ্ছেন। যখন আপনার অন্তর শান্ত থাকে, তখন আল্লাহ জানায় যে আপনার বিশ্বাস স্থিতিশীল, আপনার মন দৃঢ় এবং আপনি সেই বড় পরিবর্তনের জন্য প্রস্তুত। এই শান্তি আমাদের শেখায়, বিশ্বাস মানে শুধু চোখ বন্ধ করে অপেক্ষা করা নয়। বিশ্বাস মানে হল, যখন সবকিছু অচল মনে হয়, তখনও হৃদয়ে দৃঢ় রাখা। প্রিয় বিহন বোনেরা, এই শান্তি আমাদের শক্তি দেয়। এটি আমাদের শেখায়, আমাদের হৃদয়কে সঠিক পথে পরিচালনা করে। যখন আমরা অন্তরের শান্তি অনুভব করি, আমরা উপলব্ধি করি যে আল্লাহ আমাদের পাশে আছেন। এই প্রশান্তি আমাদের শেখায় যে কোনো ঝড়, কোনো বিপদ, কোনো অনিশ্চয়তা এসব আমাদের ক্ষতি করতে পারবে না, কারণ আল্লাহ আমাদের প্রস্তুত করছেন, আমাদের জীবনকে এমনভাবে বদলাবেন যা আমাদের স্বপ্নেও কল্পনা করা যায় না। এই শান্তি হল আমাদের অন্তরের আলো। এটি আমাদের শেখায়, যদি আমরা আল্লাহর নির্দেশনা মেনে চলি, ধৈর্য ধরতে পারি এবং তার ওপর বিশ্বাস রাখি, তাহলে জীবন ধীরে ধীরে আলোয় ভরে উঠবে। এটি আমাদের প্রেরণা দেয়, আমাদের শক্তি দেয় এবং আমাদের শেখায় কিভাবে আমরা নতুন সুযোগ, নতুন উদ্দেশ্য এবং নতুন আশীর্বাদ গ্রহণের জন্য প্রস্তুত হব।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আপনার হৃদয়ের শান্তি কখনোই ছোট বা দৈবসিদ্ধ ঘটনা নয়। এটি আল্লাহর পক্ষ থেকে একটি সরাসরি সংকেত। এটি আমাদের নির্দেশ দেয় যে বড় পরিবর্তন আসছে, বড় আশীর্বাদ আসছে এবং আমাদের জীবন শীঘ্রই এমনভাবে রূপান্তরিত হবে যা আমাদের জন্য এক অসাধারণ নবজাগরণ হবে। সুতরাং এই অন্তরের শান্তি অনুভব করুন, এটি আল্লাহর নীরব নির্দেশনা হিসেবে গ্রহণ করুন এবং বিশ্বাস রাখুন, যে যাত্রা শুরু হয়েছে তা আপনার জীবনের জন্যে এক আশীর্বাদপূর্ণ এবং রূপান্তরমূলক পথ। সাত, ধৈর্য, বিশ্বাস এবং অনুরোধ। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন আল্লাহর সংকেতগুলো লক্ষ্য করেন, হঠাৎ থেমে যাওয়া, অদৃশ্য নিরাপত্তা, হঠাৎ আগ্রহ এবং অন্তরের শান্তি, তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য এবং বিশ্বাস ধরে রাখা। জীবনে আমরা প্রায়শই দ্রুত ফলাফল আশা করি, তাড়াহুড়ো করি বা হতাশ হয়ে যাই। কিন্তু প্রিয়জনেরা, আল্লাহর সময় নিখুঁত। তিনি কখনো তাড়াহুড়ো করেন না এবং আমাদের জীবনকে ধাপে ধাপে পরিবর্তন করেন, যাতে আমরা সেই পরিবর্তনকে সম্পূর্ণভাবে উপলব্ধি করতে পারি। এই সময় আমাদের দায়িত্ব হল নামাজে দৃঢ় থাকা, দোয়ায় মগ্ন থাকা, আল্লাহর নিকট সমর্পিত থাকা, আমাদের বিশ্বাসকে শক্তিশালী করা, আমাদের অন্তরের আশা এবং ইচ্ছাকে আল্লাহর হাতে সঁপে দেওয়া। এই ধৈর্য এবং বিশ্বাসই আমাদের শক্তি দেয়, আমাদের জীবনকে আলোকিত করে এবং আমাদেরকে সেই মহৎ পরিবর্তনের দিকে নিয়ে যায় যা আল্লাহ পরিকল্পনা করেছেন।
প্রিয় দর্শক, মনে রাখবেন, আল্লাহ আমাদেরকে পরীক্ষা দেন, কিন্তু তিনি কখনো আমাদের একা ছাড়েন না। প্রতিটি সংকেত, প্রতিটি ছোট সুযোগ, প্রতিটি অন্তরের শান্তি, এসব আমাদের জন্য ধৈর্য ধারণের এবং বিশ্বাস শক্তিশালী করার সুযোগ। আমাদের কাজ হল আল্লাহর নির্দেশনা অনুসরণ করা, প্রতিটি সংকেত চিনে নেওয়া এবং তার প্রতি পূর্ণ আস্থা রাখা। এই মুহূর্তগুলো আমাদের শেখায়, যদি আমরা ধৈর্য ধরতে পারি, যদি আমরা বিশ্বাস রাখতে পারি, যদি আমরা আল্লাহর নির্দেশনা মেনে চলি, তবে আমাদের জীবন এমনভাবে পরিবর্তিত হবে যা আমাদের কল্পনারও বাইরে। এই পরিবর্তন শুধু বাহ্যিক নয়, এটি আমাদের অন্তর, আমাদের আত্মা, আমাদের চিন্তাভাবনা সবকিছুকে আলোকিত করবে। সুতরাং প্রিয় ভাই ও বোনেরা, যখন আপনি এই সংকেতগুলো দেখতে পাবেন, মনে রাখবেন, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং আল্লাহর নিকট অনুরোধ করুন। কারণ এই সময়েই আল্লাহ আপনার জন্য এমন একটি আশীর্বাদ এবং রূপান্তর তৈরি করছেন যা আপনার জীবনকে চিরকাল পরিবর্তন করবে। প্রিয় ভাই ও বোনেরা, আপনি যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করেন, জীবনের প্রতিটি সংকেত, হঠাৎ থেমে যাওয়া, আকাঙ্ক্ষা, অদৃশ্য নিরাপত্তা এবং অন্তরের শান্তি, সবই আল্লাহর নিখুঁত নির্দেশনা। তিনি আমাদেরকে সরাসরি বলছেন, প্রিয় সন্তান, তোমার জন্য বড় কিছু আসছে, তুমি প্রস্তুত হও এবং ভরসা রাখো।
এই সংকেতগুলো আমাদের শেখায়, ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, নামাজ এবং দোয়ায় মগ্ন থাকুন এবং আল্লাহর নিকট সমর্পিত থাকুন। আমাদের জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি মানুষ, প্রতিটি সুযোগ সবই আল্লাহর রহস্যময় পরিকল্পনার অংশ। কখনো হতাশ হবেন না, কখনো আশা হারাবেন না। মনে রাখুন, আল্লাহর পরিকল্পনা নিখুঁত। তিনি আমাদের জীবনকে এমনভাবে পরিবর্তন করবেন যা আমাদের স্বপ্নেরও বাইরে। যে পরিবর্তন আসছে তা শুধু বাহ্যিক নয়, এটি আপনার অন্তর, আপনার আত্মা এবং আপনার জীবনকে চিরকাল আলোকিত করবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহ যিনি জীবন পরিবর্তন আনবেন, তিনি প্রথমে সংকেত পাঠান। হঠাৎ থেমে যাওয়া, আকাঙ্ক্ষা, অদৃশ্য নিরাপত্তা এবং অন্তরের শান্তি। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন, নামাজ এবং দোয়ায় মগ্ন থাকুন। আপনার জীবন শীঘ্রই এমনভাবে বদলাবে যা আপনার হৃদয়কে আনন্দ এবং কৃতজ্ঞতায় ভরে দেবে। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর এই সংকেতগুলো চিনে নিন, গ্রহণ করুন এবং বিশ্বাস রাখুন। আপনার ধৈর্য, আপনার বিশ্বাস এবং আপনার অন্তরের শান্তিই হবে সেই শক্তি যা আপনার জীবনের পরিবর্তন আনবে। সুতরাং বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নিখুঁত পরিকল্পনার সাক্ষী হন। আপনার জীবন শীঘ্রই এক রূপান্তর দেখাবে যা আপনার হৃদয়কে আনন্দ এবং কৃতজ্ঞতায় ভরে দেবে। বিশ্বাস রাখুন, ধৈর্য ধরুন এবং আল্লাহর নীরব সংকেতগুলোকে গ্রহণ করুন। আপনার জীবনের পরিবর্তন আসছে ইনশাল্লাহ। আপনি প্রস্তুত?